इंडिया में जाते हैं हम लोग अटका देते हैं।
आपका पासपोर्ट नहीं है?
नहीं, पासपोर्ट नहीं है,
আপনার আমরা
আচ্ছা,
हम लोग चोरा रास्ता से जाते हैं।
দেশটা এই ইন্ডিয়াটা হুড়াই নৈরাজ্য হয়ে গেছে এখন বিএসএফের কারণে ইন্ডিয়াটা হুড়াই নৈরাজ্য হয়ে গেছে।
মানে দুই দেশের মধ্যে একটা সম্পর্ক, একটা সন্দেহমূলক।
হ্যাঁ, এটা সম্পর্কই নষ্ট করে দিচ্ছে। এটা বিএসএফ এই দেশটাকে আপনার এই দোনো দেশের ইয়ে করে সম্পর্কটাই নষ্ট করে দিচ্ছে।
এখন আমরা এই দেশটাকে আমরা অনুমতি করতেছি কি যে বিএসএফ সরাই এই বাংলাদেশের মানুষ যেগুলো যাইতেছে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে বাংলাদেশ যাইতেছে, এই জায়গাটা যেভাবে ফিরিয়ে দেয়, ফিরিয়ে দিলে আমরা সবাই আন্তরিকভাবে চলতে পারবো।
আচ্ছা, এখন তো পাসপোর্ট ব্যবস্থা খুব সহজ এখন তো, মানে যাওয়ার জন্য চলার জন্য, কি বলেন ভাই?
জি
পাসপোর্ট ব্যবস্থা তো অনেক সহজ এখন,
কি করে দিয়ে দিবি,
না, পাসপোর্ট আবার দালালের হাতে পড়লে দালাল এটা রাখি দেয়।
সহজ হলে কি হইবো ভাই? পাসপোর্ট সহজ হলে কি হয়েছে, বিষয়টা তো সহজ না, কথা বোঝেন না।
সহজ না? ইন্ডিয়া, আচ্ছা একটা অভিযোগ যে ইন্ডিয়া ভিসা দিতে চায় না, তো ইন্ডিয়া ভিসা দেয় না, এবং ভিসা যখন ক্যান্সেল করে তখন কোনো কারণও বলে না।
কিন্তু ইন্ডিয়া বিষয় দেয় না। হ্যাঁ, তো বাতা না,
আমরা এটা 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 যে কোনো একটা গ্যারেজ পাই, কিন্তু ইন্ডিয়াতে আমরা গ্যারেজ কোনো পাই না।
হুম হুম
এই জিনিসটা আপনি এটা বুঝতে হইব, বলতে হইব।
পান না, অ্যাভেলেবেল থাকলে আপনি আসতে।
ইন্ডিয়ালার আমাদেরকে বিষয় দেয় না, কিন্তু বাংলাদেশে বিষয় করতে গেলে কোনো সময় লাগে না, কিন্তু সেখানেও জ্বালিয়ে ঠিক আছে, সেটা মাধ্যমে কারণ দর্শন তো দিবে না আমাদের।
হুম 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 নাকি একমাত্র মেডিকেল ভিসাটা নাকি দেয় অ্যাভেলেবেল মেডিকেল ভিসা?
হ্যাঁ, এটা হলো মেডিকেল, মানে হয়তো গিয়া আপনার আমাদের দেশে তো মানুষ বেড়াইতে আসে, আমরা ইন্ডিয়া বেড়াইতে যাই, কিন্তু আমরা বেড়াবার জন্য বিষয় দিই, কিন্তু ওনারা আমাদেরকে বিষয় দেয় না।
হুম হুম
শুধু মেডিকেল যাওয়ার টাইম হলে আমাদেরকে ওই টাইমে বিষয় ইয়ে করা।
মেডিকেলে মানুষ একটা অসুস্থ হলে এমনি একটা যাওন লাগে, এমনি তো দরকার লাগছে, আমার একটা দরকার লাগছে ইমার্জেন্সি, আমি যাবো, আমার একটা বিষয়ের দরকার, এই বিষয়টা আপনার পাইতেছেন না।
হ্যাঁ,
এটা দিত না তারা, দেও না তারা, ও এতারা এত কাম লয়ে বিজি দেয়। ও আপনার মরি যেন দরকার ইমার্জেন্সি একটা চিকিৎসা করাবেন, ও যাইলে আপনার যদি বিষয়টা যদি মায়ের খাতিরে যায়, তাহলে আপনি যাইবেন সফর বিষয় যাবেন, ঘুরতে যাবেন না, একটা যে কোনো দরকার যাবেন, জীবনে বিষয় দিত না তার। আর বিষয় লাগে গেলে আপনার সিটাং যেতে হবে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জাহিদুল মিয়া, আমার বাড়ি হচ্ছে বিবাদিয়া, আমি থাকি নোয়াখালী।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আপনি বিশাল্লা যাবেন, আমার নিজেও আমি গেছি সিটাং যেতে হইব। সিটাং গেলে তো যে আপনি প্রকৃত বিষয়টা পাইবেন। এমনি দালাল মালাল বক্কর চক্কর যদি আপনি করবেন ইন্ডিয়া যাবেন, একটা ভিসার দরকার, পাসপোর্ট তো আছে আমার কাছেও আছে, একটা ভিসার দরকার, আপনি চাইলে ভিসা পাইতেন না, ভিসা দেন না। ও আপনার দরকার ইমার্জেন্সি, আবার ভিসাটা আমরা চাইতে গেলে দেখা যাচ্ছে 5 টাকা ভিসাটা আমরা 10 টাকাতে কিনতে হবে, দরকার লাগবে বেশি টাকাতে কিনতে হবে।
মানে বেশি টাকা দিয়ে নিতে হচ্ছে দালালের মাধ্যমে, মানে এই সুযোগে দালালই বাড়ছে।
এতটা বাংলাদেশের লগে আপনি ইন্ডিয়া ওলারা একদম মনে মনে খারাপ। দেন না 20 মানুষ কদিন পর মানুষ করে মারিয়ে এলা, আপনি চাইলে মানুষটা ফিরে দিতে পারবেন। গুল্লি গুলিতে মারিয়ে
আমাদের বাংলাদেশে ইন্ডিয়া থেকে যে কোনো লোক আইলে আমরা এটা সহযোগিতা করি, আমরা কেন ইন্ডিয়াতে সহযোগিতা পাই না? ইন্ডিয়া গেলে আমাদেরকে কেন আটকায়, কেন কি লেগে আটকাইবো আমাদেরকে? আমরা তো একটা মানুষ। বাংলাদেশ ইন্ডিয়া এখন অথবা ভাগ হয়ে গেছে, আগে তো সবাই মিল আছিল, আমরা চাই এরকম মিল হইবার জন্য। পারলে ওখানে যদি মোদি যদি আমাদের একটা সুযোগ দেয় যে ইন্ডিয়া বাংলাদেশ ফ্রি, মানে একটা আওয়া যাওয়ার রাস্তা করে দিব, আমরা খুশি আছি।
বাংলাদেশটা যেভাবে ফ্রি, কিন্তু ইন্ডিয়ানটা তো ফ্রি নয়, বাংলাদেশ পুরাই ফ্রি।
না।
আপনার আপনার যেখানে মন চায় সেখানে যেতে পারেন, যেখানে মন চায় সেখানে যেতে পারেন, কিন্তু ইন্ডিয়া কিন্তু এই ইয়ে নেই।
মন
ইন্ডিয়াতে রাস্তা কাজ করি, রাস্তা জ্বালিয়েছি।
বুঝিনি? আমরা সারা আমরা দেশ স্বাধীন হয়েছে, আমি পাকিস্তান গেছি।
ব্যাকরে হাতে দান করবো।
এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমি দেশে পাকিস্তান গেছি, বুঝিনি? কিন্তু ওই টাইমে এত অহরহ ছিলাম, আমরা সবাই একজনের সাথে একজন মিলে চলছি। কিন্তু এখন মিলে চলার জন্য আপনার ইন্ডিয়া সরকার দিচ্ছে না।
আপনাদের আত্মীয় স্বজন আছে এখানে, ভাই বন্ধু আছে এখানে?
হ্যাঁ না, আমরা ওই টাইমে আমাদের ভাই বন্ধুরা ছিল, বা ওইখানে ইয়ে মধ্যে আমরা হাওয়া যাইতাম, ইয়ে যাইতাম, বুঝেননি? সেখানে আমরা এই যশোর থেকে আমরা চলে যেতাম, এই যে যাই আমরা হাওয়া যায় উঠতাম, হাওয়া যায় আমরা দুই একদিন আটতাম, বেড়াইতাম। কিন্তু এখন যে অবস্থা করছে, এখন দেশে কোনো নৈরাজ্য করে রেখেছে এটা ইন্ডিয়া সরকার।